হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। তো শীত তো পড়েই গেল, আসছে না আসছে না বলে শীতটা এসেই পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সূর্যকে কিন্তু দেখা যাচ্ছে না, খুব কুয়াশা পড়ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম, আস্তে আস্তে করে মানে আস্তে আস্তে উঠছে সূর্যটা, উদয় হচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? তো আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি মোটামুটি। আর দেখো এখানে ছই গাছগুলোর মধ্যে একটু একটু করে ফুল বেরোচ্ছে মাত্র। এবার গাছগুলো দেরি করে লাগানোর কারণে দেরি করেই মানে ফুল ফুটছে, দেরি করেই ফসলটা আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। তো আমি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু ভিডিও একদমই দিতে পারছি না, তো এটা হচ্ছে ব্যাপার। তো আজকে একটা ছোট্ট ভিডিও দিলাম, তো ভিডিওটা দেখো বন্ধুরা একবার, তো দেখে হাসতে হাসতে মরে যাবে। যারা আমার ভিডিও মানে সবসময় দেখো তারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কি আছে না আছে। তো ফুল ভিডিও যদি না দেখো, স্কিপ করে দেখো, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো সেটাই বলছি আর কি। তো বন্ধুরা, আমাদের বাড়িতে বৈষ্ণব সভা যেটাকে বলে ওইটা গেছিলো। তোমাদের এখানে কি বলে সবার জায়গাতে আমি জানি না, যদিও আমাদের বাড়িতে বৈষ্ণব সভা হয়েছিল, কীর্তন হয়েছিল। তো যার কারণে অনেকটা দিন মানে ব্যস্ত ছিলাম, তো ব্যস্ত থাকার কারণে ও আরও ভিডিও দিতে পারিনি। আর বাড়ির মধ্যে এমনিতেও একটু সমস্যা চলছে, সেই কারণেও ভিডিও দিতে পারছি না। তো আমি চেষ্টা করছি দেওয়ার, কিন্তু দিয়ে উঠতে পারছি না। তো অনেকদিন পর পর একটা করে ভিডিও দিচ্ছি, তো তোমরা ফুল ওয়াচ করে দেখে দিও। তো দেখো এখানে আমার দুই মেয়ে বসে গেছে মরিচ মরিচের ডেটু ফালানোর জন্য, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ওদেরকে বলছি যে তোরা তোদের মানে হচ্ছে চোখ পোড়াবে, হাত পোড়াবে, তোদের কাটতে হবে না। ওরা তাও বলছে যে কাটবে। ওরাই কিন্তু এই দু তিন কেজি মরিচের ডেটু ফেলে দিয়েছে। আর সাথে ওই মানুষটা কিন্তু একটু আগে এসে বসলো, কাকিমণিটা। আর এখানে দেখো বৈষ্ণবরা সবাই বসে গেছে, হ্যাঁ সবাই বসে বসে কিন্তু সবজি বানিয়ে ফেলছে। তো আমি ওদের সামনে গিয়ে মানে ভিডিও করতে একটু মানে ইতস্ত বোধ হচ্ছে, যার কারণে আমি খাটে বসে মোবাইলটাকে চালিয়ে রেখে দিয়েছিলাম।
তো যা হওয়ার একটু হয়েছে না, তো তারপর হাতে নিয়েছিলাম মোবাইলটা, কিন্তু ভিডিও যে করছি ওদেরকে আমি দেখাইনি কিন্তু, দেখেছো। আর এই যে সামনে ছেলেটা বসে আছে, অল্প বয়সেই বৈষ্ণব হয়ে গেছে জানো তো। আর এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু সবজিগুলোকে কেটে রেখে দিয়েছে, ঠিক আছে। তো বৈষ্ণব সবাই এমন একটা জিনিস যেটা তোমার হচ্ছে মানে অনেক
যতই আগে করে রাখে কাজ তত মানে এটা আরও হচ্ছে এখন শীতের দিন না, কীর্তন টীর্তন করে মানে একদম টাইম মতো শেষ করা যায় না, তার জন্য আগের দিন সব কিছু কাটাকুটি করে তারপর রেখে দিয়েছিল। তারপরে সকাল সাতটার সঙ্গে সঙ্গে রান্নাটা বসিয়ে দিয়েছে, তাও তিনটা দুটো বেজে গেছে রান্না শেষ হতে হতে। তারপর কীর্তন শেষ হতে হতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। আর এখানে সবাই কিন্তু একটু কান্নাকাটি করছে, মানে এটা তো আমার শাশুড়ির নামে হচ্ছিলো, তো তার জন্য এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সঙ্গে যা পারলাম একটু শেয়ার করলাম। আর দেখো যারা আমার শর্ট ভিডিও দেখো না, দেখো আমি কীভাবে শর্ট ভিডিও করি। আমি কিন্তু নাচতে টাচতে জানি না, আমি নাচতে গেলে আমার উঠান বেঁকা হয়ে যাবে, তার জন্য আমি নাচিও না, নাচতে পারিও না। তো তাও আমি একটু একটু চেষ্টা করি হ্যাঁ শর্ট ভিডিও দেওয়ার, মানে তো যেতটুকু পারছিলাম দিয়েছিলাম। তো তোমরা কেউ যদি আমার শর্ট ভিডিও দেখে থাকো তো ভালো কথা, আর যদি না দেখে থাকো তো দেখে নাও, এখানে দু তিনটে ভিডিও দিয়ে দিয়েছি আমি। তো এ হচ্ছে আমার শর্ট ভিডিওর হাল অবস্থা, দেখতে পাচ্ছ।